নমস্কার বন্ধুরা, Sri Krishna Bani চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। সারা বছর শিব পুজো করা হলেও এই শ্রাবণ মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পুজো করা প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হলো প্রদোষকাল। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সব ইচ্ছা পূরণ হয় বলে ধারণা। শ্রাবণ মাসে গুরুত্ব রয়েছে অপরিসীম। হিন্দু মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসে শিব বিশেষভাবে পূজিত হন। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবের উপাসনা করে, ব্রত উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তদের উপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর শিব পুজো করলেও শ্রাবণ মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পুজো করা প্রচলন রয়েছে। শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সব ইচ্ছা পূরণ হয়। শিব মন্দিরে তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গা জল দুধ দিয়ে রুদ্রাভিষেক করেন, শিব পুজো করা হয়। আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলেও মনোবাঞ্ছনা পূরণ হয়। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো কোনো ত্রুটি রাখে না। কিন্তু শ্রাবণ মাসে কেন এত গুরুত্বপূর্ণ, কেন মহাদেবের বা এই মাস কেন এত প্রিয়, তা জানেন না 90% মানুষও। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থালিত হলাহল বিষ থেকে গোটা ধরতীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গা জল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। তাই শ্রাবণ মাসে ভক্তরা বাবার মাথায় জল ঢালতে যায়। আরেকটি কাহিনী উল্লেখ রয়েছে, সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। শিবকে আবার স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলেন পার্বতীকে।
বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্ত ঘটে শ্রাবণ মাসে। শিবরাত্রির দিনই শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। এই কারণে শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। নমস্কার বন্ধুরা, Sri Krishna Bani চ্যানেলকে খুব সাবস্ক্রাইব করো, খুব শেয়ার করো, খুব কমেন্ট করো। আমার চ্যানেলে ভিউজটা কমে গেছে, তোমরা খুব একটু শেয়ার করো।